Database of all the civic volunteers and village police volunteers. Date দেখতে পাচ্ছেন তেইশ এক দুই হাজার চব্বিশ। নমস্কার সুপ্রিয় দর্শক, অবশেষে সিভিক ভলেন্টিয়ার্সদের ডাটা জমা দেওয়ার জন্য মেসেজ প্রত্যেকটা থানায় থানায় এবং পুলিশ ডিস্ট্রিক্টগুলোতে, জেলাগুলিতে পৌঁছে গেল। এই মেসেজ বাইশ তারিখে রাত্রিবেলায়, পঁচিশ তারিখে, পঁচিশ ফেব্রুয়ারি রাত্রিবেলায় সমস্ত অফিসে পৌঁছে গেল এবং সেটার আজকে সবাইকে জানিয়ে দেওয়া হবে। এবং সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সদের এই মেসেজে বলা হয়েছে এবং ভিলেজ পুলিশদের যে তাদের নিয়োগের সময় যা কিছু কাগজপত্র দেওয়া হয়েছিল ঠিক ততগুলোই ডকুমেন্টস আবারও জমা করতে হবে, তাও আবার এক্সেল ফরম্যাটে। তার সাথে দুই দুই কপি ফটো জমা করতে হবে, সিগনেচারও জমা করতে হবে, যা অনেক কিছু জমা করতে হবে। তো সুপ্রিয় দর্শক, সব ডিটেলস বলবো আপনাদের কি কি জমা করতে হবে এবং কিভাবে জমা করবেন এবং কোথায় জমা করবেন, কয় তারিখের মধ্যে জমা করবেন, আমি সব আজকে এই ভিডিওর মধ্যে মাধ্যমে জানাবো। কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের কোনো কিছু ভুল হবে হবে না। তো সুপ্রিয় দর্শক, আপনারা তো কয়দিন ধরে শুনতেই পাচ্ছেন, এটা আজব গুজব না বাস্তব সেটা এখনও জানা যায়নি যে সিভিক ভলেন্টিয়ার্সদের নাকি জুনিয়র কনস্টেবলে কনভার্ট করা হচ্ছে। কিন্তু এমনি না, তাদের কতগুলি শর্ত রয়েছে, কতগুলি নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলী তাদের পূরণ করতে হবে, তাদের আরও ফিজিক্যাল টেস্টিং করতে হবে। তো চলুন কী কী নিয়মাবলী সেটা আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদের সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই। এই মেসেজটা দেখতে পাচ্ছেন, এই মেসেজটা পঁচিশ দুই দুই হাজার চব্বিশে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের আরও অফিসে পৌঁছে গেছে। বাকি থানাগুলোর আমি বলতে পারছি না, এখানে পৌঁছে গেছে। এবং এই মেসেজের মাধ্যমে জানা হয়ে জানানো হয়েছে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদের তাদের নাম, লাস্ট নেম, ফার্স্ট নেম, তাদের ডেট অফ বার্থ এগুলি জমা করতে হবে এবং তাদের একাডেমিক কোয়ালিফিকেশান যা আছে, মাধ্যমিক হোক, এইচএস হোক, গ্র্যাজুয়েশন হোক, সেগুলোও প্রথমে একটা এক্সেল ফরম্যাটে তাদের লিখতে হবে, লিখে জমা করতে হবে এবং এক্সেল ফরম্যাটের মধ্যে যা কিছু লেখা হবে তার প্রত্যেকটারই একটা করে জেরক্স কপি, হার্ড কপি তার সাথে অ্যাটাচ করে দিতে হবে। এটাই বলা হয়েছে এই মেসেজে। তো পঁচিশ তারিখ রাত্রিবেলায় যেহেতু আর অফিসগুলিতে পৌঁছে গেছে, তো অতএব এখন সিভিকদের জন্য থানায় পৌঁছবে এবং থানার যে সিভিক ইনচার্জ তাদের অর্ডার করবে এটা জমা করার জন্য। তো অতএব আজকে ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখের মধ্যে সিভিক ভলেন্টিয়ার্সদের এইগুলি সবাইকে জমা করতে হবে। তো চলো বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারছেন এটা এবার কিসের জন্য নেওয়া হচ্ছে। আপনারা অনেক কয়েকদিন ধরে শুনতেই পাচ্ছেন যে দৌড়, মাঠ এবং ফিজিক্যাল টেস্টের মাধ্যমে সিভিক ভলেন্টিয়ার্সরা যারা এগুলা কভার করতে পারবে বা মার্কস করতে পারবে, তাদের সিভিক ভলেন্টিয়ার্স থেকে জুনিয়র কনস্টেবলে নেওয়া হবে। তার জন্যই কি এই সব ডকুমেন্টস চাওয়া হচ্ছে? তো আজকে ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। তো আপনারা সবার প্রথম আপনাদের যে ব্যাংকের খাতা আছে, পাসবই, যে খাতাটা আপনারা স্যালারি পান সেই খাতাটা আপনারা অবশ্যই জেরক্স করে নেবেন। তারপর আপনারা মেডিকেল সহায়কের মাধ্যমে মধ্যে যাদের যাদের নাম দিচ্ছেন প্রত্যেকেরই তাদের একটা করে ডকুমেন্টস কপি জেরক্স করে নেবেন। প্লাস নিজের যে কোয়ালিফিকেশন আছে তাদের মার্কশিট এবং অ্যাডমিট জেরক্স করে নেবেন। তার সাথে দুই তিন কপি ফটো তুলে রাখবেন। আপনার ব্রেস্ট নম্বর সেখানে উল্লেখ করবেন, আপনার ব্লাড গ্রুপ কি সেটাও জেনে নেবেন। আপনি যে চাকরির ফর্মটা ফিল আপ করার সময় আইডেন্টি আইডেন্টিফিকেশান মার্ক দিয়েছিলেন সেই মার্কটা আপনারা মনে করে আবার বসিয়ে দিবেন। মোল, কেউ লেফট সাইড মোড়, কেউ শোল্ডার মো মোল এগুলো দিয়েছিলেন সেগুলো দিবেন, ঠিক আছে। এখন আপনি বর্তমানে কোন জায়গায় ডিউটি করছেন সেটাও উল্লেখ করতে হবে এবং আপনার রিলিজিয়ন কি সেটাও আপনাকে লিখতে হবে। এবং আপনার যখন সিভিকে জয়েনিং করছিলেন সেই ডেটটাও আপনাকে উল্লেখ করতে হবে। অনেক কিছু এখানে আপনাকে লিখতে হবে। আপনি এটার আগে যাচাই করে নেবেন, আপনার যে সিনিয়র অফিসার আছে তাদের কাছে জেনে নেবেন, নাহলে একটা কোনো ডেমো কপি নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। এমনি নিজে নিজে মাতব্বরি করার দরকার নেই। নাহলে খুব সুন্দর একটা পদ্ধতি আছে, আপনারা প্রথমে এই ফর্মটাকে দুই কপি করে নেবেন, এক কপিতে ফিল আপ করে দেখে নেবেন আগে যে সঠিক হচ্ছে কি না। সঠিক হলে সেটার আবার যদি ভুল হয় সেটা সঠিক করে অন্য ফর্মে ফিল আপ করে আপনারা দিতে পারেন। তবে হ্যাঁ, আপনারা যে ফর্মটা ফিল আপ করবেন তার সাথে অবশ্যই আপনাকে হার্ড কপিও দিতে হবে। I mean আপনারা ফর্মটাতে যা কিছু দিচ্ছেন, উল্লেখ করেছেন, সেগুলোর প্রত্যেকটারই জেরক্স কপি দিতে হবে। যেরকম ধরুন আপনাকে ফর্ম এক্সেল ফরম্যাটে আপনাকে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দিতে হবে, তাহলে অবশ্যই আপনাকে ব্যাংকের প্রথম পেজটা জেরক্স দিতে হবে, ব্যাংকের আইএফসি কোড দিতে হবে, তাহলে অবশ্যই আপনাকে ব্যাংকের খাতাটা তো জেরক্স করতে হবে। প্যান কার্ডের নাম্বার দিতে হবে, আধার নাম্বার দিতে হবে, তাহলে অবশ্যই আপনাকে প্যান কার্ডের এবং আধার কার্ডের জেরক্স দিতে হবে। ভোটার আইডি যাদের আছে ওটা দিলেও হবে, ঠিক আছে। আপনাকে সিগনেচার করতে হবে, ক্যান্ডিডেটের ফটো দিতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং টেম্পোরারি অ্যাড্রেস সেটাও উল্লেখ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এটা একটা যেহেতু চাওয়া হচ্ছে ডকুমেন্টসগুলো, যা রটে কিছু তো ঘটে, ঠিক হচ্ছে ব্যাপারটা। যেহেতু চাওয়া হচ্ছে কিছু না কিছু একটা হবে। আপনারা জেনেছেন কিছুদিন আগে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক হাজার টাকা ভাতা বৃদ্ধি করলো। সেটা শুনে সিভিক মহলে সবাই অসন্তুষ্ট, সন্তুষ্ট কেউ হয়নি। যার জন্য ডিসিশন নিয়েছে এবার যে সিভিক ভলেন্টিয়ার্সরা যাতে পার্মানেন্ট হয়, সেই জন্য এই উপহারটি দিয়েছে। অপরদিকে এখন আপনারা বিজ্ঞাপনে দেখবেন বা কর্মসংস্থানে দেখবেন বিনা পরীক্ষায় ছাড়া শুধুমাত্র শারীরিক মাপজোক এবং ফিজিক্যাল টেস্টের মাধ্যমেই সেনাবাহিনীতে নেওয়া হবে। যেরকম সিআরপি র্যাব, বিএসএফ র্যাব, এটা সেন্ট্রালের, সেহেতু হয়তো সেদিকে তাকিয়ে হয়তো এবার মুখ্যমন্ত্রী ডিসিশন নিয়েছেন রাজ্য সিভিক ভলেন্টিয়ার্সদের সিভিক থেকে জুনিয়র কনস্টেবলরে নিয়ে নেবে, যার জন্য দৌড় মাপ এগুলা মেজারমেন্টের মাধ্যমেই নেবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা মোটা রয়েছেন অবশ্যই পাতলা হওয়ার চেষ্টা করবেন। যাদের ওজন বেশি হয়ে গেছে রাত্রেবেলা একটু কম ভাত খেয়ে ওজন কমানোর চেষ্টা করবেন। যাদের হাড় নাই, হাইট নাই, হাইট বাড়ার চেষ্টা করবেন। আর যারা অতিরিক্ত ছোট তাদের তো কপালে দুঃখই, কিছু বলার নেই। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। তো আপনাদের ভাগ্যের চাকা সবারই ঘুরতে চলেছে, আপনাদের একটা মোটামুটি ভালোই হলো। আমরাও খুব খুশি সিভিক ভলেন্টিয়াররা যদি পার্মানেন্ট হয়। আমার তো আমার তরফ থেকে আরও সুপার thanks. এত কিছু বলার পরে যদি আপনাদের একটা যদি আমি সাবস্ক্রাইব না পাই, লাইক না পাই, তাহলে আপনাদেরকে আর কি বলবো, কিচ্ছু বলার নেই। আপনারা কি দেখছেন অবশ্যই একটা শেয়ার মারে দিবেন। আর যারা নিউ আছেন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে আমার কথাগুলি শোনার জন্য। এবং আপনাদের কিন্তু বেশিক্ষণ সময় নেই, আপনারা যার যেখানে ডকুমেন্টস লুকিয়ে আছে ফটাফট বার করে নেন, বার করে নিয়ে জেরক্স করতে শুরু করে দেন, ঠিক আছে? আপনাদের ইমিডিয়েট কিন্তু ডকুমেন্টস চাওয়া হবে, আপনারা অবশ্যই ডকুমেন্টসগুলি জমা করে দিবেন, ঠিক আছে? এগুলো লেট করে লাভ নেই। তো আপনাদের প্রমোশন অবশ্যই হবে। মমতা মমতা সরকার একবার বলছিল যে আপনাদের উদ্দেশ্যে যে আমরা যেহেতু আপনাদের নিয়েছি, তো আপনাদের ভবিষ্যৎ বানানোর চিন্তা আমাদের আছে। তো এটাই হয়তো তার বাস্তবায়ন হতে চলেছে। তো অবশ্যই কিছু একটা করবে। ধন্যবাদ স্যার, গালি দিবেন না সরকারকে, সরকার আপনাদের জন্য চেষ্টা করতে চায়। আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।